আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পর্বে যা আছে, উচ্চারণের পার্থক্য সহ হারাকাতে সারি জবর এর ধারাবাহিক মশক। নোট: লাল কালারের হরফগুলি বাংলায় উচ্চারণ হয় না। বাংলায় যেসব অক্ষরগুলির সাথে লাল কালারের আকার রয়েছে সেসব আকারও উচ্চারণে আসবে না। অক্ষরগুলির একক উচ্চারণ হবে, যেমন খ জবর খা হবে না, খ হবে ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আলিফ যখন হারাকাত বিশিষ্ট হয় তখন আলিফকে হামজা নামে উচ্চারণ করতে হয়। বাংলা বানানসহ জবরযুক্ত 29টি হরফের ধারাবাহিক মশক। হামসা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। যেসব হরফের মাখরাজ প্রায় কাছাকাছি সেসব হরফের উচ্চারণের পার্থক্য নির্ণয় করে দেওয়া হল। বা জবর বা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ত জবর ত, সা জবর সা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দাল জবর দা, দদ জবর দ, হা জবর হা, হা জবর হা।
জাল জবর জা, য জবর য, জিম জবর জা, ঝা জবর ঝা, কাফ জবর কা, কফ জবর ক, হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর ইয়া, হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর ইয়া। বাংলা বানান সহ জবরযুক্ত শব্দের ধারাবাহিক মশক। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, বা জবর বা, ত জবর ত, বাত, শিন জবর শা, বাতাসা, তা জবর তা, সা জবর সা, তাসা, র জবর র, তাসা র, সা জবর সা, লাম জবর লা, সালা, সা জবর সা, সালাসা, হা জবর হা, জিম জবর জা, হাজা, র জবর র, হাজা র, খ জবর খ, র জবর র, খর, জিম জবর জা, খরজা, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, দাল জবর দা, র জবর র, দার, জিম জবর জা, দারাজা, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা জবর বা, জাহাবা, র জবর র, ঝা জবর ঝা, রজা, কফ জবর ক, রজা ক, ঝা জবর ঝা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, দদ জবর দ, র জবর র, দর, বা জবর বা, দরবা, ত জবর ত, লাম জবর লা, তলা, আইন জবর আ, তলা আ, দ জবর দ, লাম জবর লা, দলা, মিম জবর মা, দলামা, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, গইন জবর গ, দ জবর দ, গদ, বা জবর বা, গদবা, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কাফ জবর কা, ফালাকা, কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফার, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা জবর বা, লাহাবা, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল জবর দা, মাসাদা, নুন জবর না, হা জবর হা, নাহা, র জবর র, নাহার, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, বা জবর বা, ওয়াহাবা, হা জবর হা, লাম জবর লা, হালা, কাফ জবর কা, হালাকা, হামজা জবর আ, কাফ জবর কা, আকা, লাম জবর লা, আকালা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়াতা, মিম জবর মা, ইয়াতামা। বাংলা বানান সহ জবরযুক্ত শব্দের উচ্চারণের পার্থক্য। বারক, বরক, তালাবা, তলাবা, সালাসা, সালাআ, শাকার, সদাক, দরজা, দরবা, হাদাসা, হাদাসা, যাহাবা, জহার, জাহাদা, জাহাদা, কাতাবা, কলামা, আবাদা, আবাদা, ইয়াতামা, আকালা, আলাক, ইয়াকানা। বাংলা বানান সহ জবরযুক্ত 28টি শব্দের উচ্চারণের পার্থক্য এবার আমরা মস্ক করব। আমার, আমারা, বারক, ওয়ারক, তালাবা, তলাবা, সালাসা, সালামা, হাদাসা, হাদাসা, খরজা, গলাবা, জাহাদা, জাহারা, দাখলা, দরবা, যাহাবা, জহারা, রজাক, রজাআ, জারক, জালাসা, সালামা, সলাহা, সাজারা, সবারা, সবাহা, সাবাহা।
দরাবা, দারাজা, তলাবা, তারাকা, যলামা, যাকারা, আলাকা, আকালা, গদবা, খদরা, ফালাকা, ফালাকা, কতালা, কাতাবা, কালামা, কলামা, লাহাবা, লাহামা, মানাআ, পরাআ, নাজালা, নাযারা, ওয়াহাবা, ওয়াহাবা, হালাকা, হালাকা, ইয়ারামা, আরাকা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব সব কৌশল রয়েছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খিদমতে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ। জাযাকাল্লাহু খায়রান। আমাদের পরবর্তী ভিডিও উচ্চারণের পার্থক্য সহ হারাকাতে সারি জের এর ধারাবাহিক মশক দেখার আমন্ত্রণ রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।